কের চৌমুহনী থেকে বিদূরকর্তা চৌমুহনী পর্যন্ত ড্রেন নির্মাণের কাজ চলছে। সেই ড্রেন নির্মাণ করতে গিয়ে কিছু সমস্যার সৃষ্টি হয়। সেই সমস্যা নিরসনে শুক্রবার এলাকাটি পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন পুর নিগমের কমিশনার ডি কে চাকমা, স্মার্ট সিটির কমিশনার শৈলেশ কুমার যাদব সহ অন্যান্যরা। এলাকা পরিদর্শনে গিয়ে মেয়র দেখতে পান সরকারি জায়গা দখল করে বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে অনেক দোকান নির্মাণ করা হয়েছে। সেগুলি ভাঙতে গেলে সমস্যার সৃষ্টি করছে জনগণ। সেই সমস্যা নিরসনে এদিন সকলের সাথে কথা বলেন মেয়র দীপক মজুমদার। তিনি জানান, উন্নয়নের ক্ষেত্রে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। সরকারি জায়গায় ড্রেন নির্মাণ করা হচ্ছে, কারো যৌথ জায়গায় ড্রেন নির্মাণ করা হচ্ছে না। ড্রেন নির্মাণের জন্য যতটুকু জায়গার প্রয়োজন ততটুকু জায়গায় ড্রেন নির্মাণ করা হবে। পুর নিগমের লক্ষ্য দুর্গাপূজার পূর্বে সকল ড্রেন নির্মাণের কাজ শেষ করা।
অধিকাংশ লোক সহযোগী মনোভাব প্রকাশ করছে, ডেভেলপারকে সাহায্য করবে। কিছু কিছু তাদের বিভ্রান্তি ছিল যে তাদের জায়গা না সরকারি জায়গা। তো আমাদের যে মাটি করা যেটা সরকারি জায়গায় করা হয়েছে। তারপর যদি কারো থাকে, আপত্তি থাকে জানাতে পারে, কিন্তু আমরা এই কাজগুলো করবো। সেক্ষেত্রে সবাই রাজি হয়ে সম্মত হয়েছে যে ড্রেনের কাজে বা উন্নয়নের কাজে আমরা সরকারের সঙ্গে আছি, সরকারি কাজে তারা খুশি।